প্রবাহ ছেড়ে বৃষ্টির পূর্বাভাস এখনই দিতে পারেনি আবহাওয়া দপ্তর। কবে এই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিছুটা সংকীর্ণ পরিসর আবহাওয়াবিদরা জানিয়েছেন। কি জানিয়েছে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. দহন জ্বালা আরও বাড়িয়ে আজ বৃহস্পতিবার এবং আগামীকাল শুক্রবার রাজ্যের পশ্চিমাঞ্চলে 5 জেলায় তাপপ্রবাহের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে তীব্র তাপপ্রবাহ হতে পারে বলেই জানিয়েছে। তাপপ্রবাহের সতর্কতা রয়েছে বাঁকুড়া এবং ঝাড়গ্রামে। গাঙ্গেয় বঙ্গের একাধিক জেলায় আর্দ্র এবং উষ্ণ আবহাওয়া থাকতে পারে। বর্ষা কবে আসবে তা কোনো নিশ্চিত পূর্বাভাস দিতে পারেনি আলিপুর আবহাওয়া অফিস। তারা জানিয়েছে, আজ বৃহস্পতিবার এবং কাল শুক্রবার ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। এই আবহাওয়ায় বুধবার শিক্ষা দপ্তর বিজ্ঞপ্তি প্রকাশ করে সরকারি এবং বেসরকারি সাহায্যপ্রাপ্ত এবং সরকার পোষিত স্কুলগুলি তাদের নিজস্ব এলাকায় আবহাওয়ার অনুযায়ী স্কুলের সময় পরিবর্তন করতে পারবে। এই নিয়ম শুধুমাত্র চলতি জুন মাসের জন্যই প্রযোজ্য হবে। তবে সকাল বা মর্নিং স্কুল চালু করলেও পড়ুয়াদের মিড ডে মিলের ক্ষেত্রে কোনো রকম বন্ধ করা যাবে না। আবহাওয়াবিদরা জানিয়েছেন, শনি এবং রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গে বৃষ্টির দাপট রীতিমতো বজায় রয়েছে, নাকাল হচ্ছেন সাধারণ মানুষ। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের পাহাড় এবং তরাই জেলাগুলিতে জোরালো বৃষ্টিপাত চলবে। সতর্কতাও জারি করা হয়েছে। কোনো কোনো এলাকায় অতি প্রবল বৃষ্টির সতর্কতা দিয়েছে আবহাওয়া অফিস। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। আবহাওয়াবিদরা মনে করছেন, উত্তরবঙ্গে বর্ষা আগেই ঢুকে পড়েছে। তার উপরে একটি অক্ষরেখা ও হিমালয় পাদদেশে এলাকার উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই পাহাড় এবং তরাইয়ের জেলাগুলিতে বর্ষা জোরালো হয়ে উঠেছে। উল্টো দিকে দক্ষিণবঙ্গের নির্দিষ্ট দিন পেরিয়ে গেলেও বর্ষা এখনও ঢোকেনি। এর ফলে পশ্চিম দিক থেকে গরম বাতাস বা লু পশ্চিম অঞ্চলের জেলাগুলিতে ঢুকছে। ফলে পশ্চিম অঞ্চলের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা আজকে 44 থেকে 46 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। সেই সঙ্গে অস্বস্তিকর ভ্যাবসা গরমও বজায় থাকবে পশ্চিমের এই জেলাগুলিতে। এদিকে উত্তরপ্রদেশ এবং বাংলাদেশের উপরে পৃথক দুটি ঘূর্ণাবর্ত থাকার ফলে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকতে শুরু করেছে। তার ফলে উপকূলীয় জেলাগুলিতে আর্দ্র এবং অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে আগামী কয়েকদিন। জলীয় বাষ্পের ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হচ্ছে। এই দিনে পশ্চিমাঞ্চলে কিছু কিছু এলাকায় ঝড় বৃষ্টির খবর পাওয়া গিয়েছে। অত্যাধিক এই গরমে স্কুলের সময় পরিবর্তন করে সকালে স্কুল করতে চেয়ে বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক আবেদন করেছিলেন। তবে বেশ কিছু স্কুলে একই ভবনে সকালে প্রাথমিক স্কুল, বেলায় বাড়লে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুল চলে, সেখানে সমস্যা হবে বলেই মনে করা হচ্ছে।
ফলে আবহাওয়াবিদদের ব্যাখ্যা অনুযায়ী পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বিকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হলেও এখনই অস্বস্তিকর ভ্যাপসা গরম কমবে না এবং তাপপ্রবাহ যে চলছে পশ্চিমের জেলাগুলি তার থেকে এখনই রেহাই পাবে না বলেই জানিয়েছে আবহাওয়াবিদরা। অর্থাৎ এক কথায় বুঝতে পারলেন, দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ স্থানীয়ভাবে বৃষ্টিপাত হলেও এখনই তাপপ্রবাহ থেকে বাঁচছে না পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বাসী। তবে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করার ফলে উত্তরবঙ্গে বর্ষার বৃষ্টিপাত হচ্ছে, নাকাল হচ্ছে সাধারণ মানুষ। ইতিমধ্যে তিস্তা নদীতে জল বিপদসীমার উপর দিয়ে বইছে এবং সেই সঙ্গে সতর্ক করেছে পাহাড়ে ধস নামার বিষয়ে আবহাওয়াবিদরা। অন্যদিকে বাংলাদেশে প্রায় সব জেলাতেই আংশিক মেঘলা আকাশ এবং হালকা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে এখানে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেও। আবহাওয়া দপ্তর জানিয়েছে ঢাকা বিভাগ এবং রাজশাহী বিভাগেও হালকা মাঝারি মানের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সমগ্র বাংলাদেশেও আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সেটি দীর্ঘস্থায়ী নয়, অল্প সময়ের জন্য এই বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে অস্বস্তিকর ভ্যাপসা গরমও বজায় থাকবে সমগ্র বাংলাদেশ জুড়ে। এই ছিল এখনকার আবহাওয়ার খবর।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।